বন্ধুরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন বিরাট কোহলি যেটা পানি খায় এই পানির দাম কত হতে পারে আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন বিরাট কোহলি যে পানি পান করে এটার এক বোতল পানির দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা এটি বিখ্যাত এভিয়ান কোম্পানির পানি যা তৈরি হয় ফ্রান্সের বিখ্যাত এভিয়ান লেস বেঞ্চ লেকের পানি থেকে এই পানিটা নাকি বিশ্বের সবচেয়ে দামি পানি যেটা পান করে হয়তো বিরাট কোহলি মনে করে যে আমি বিশ্বের সবচাইতে দামি পানি পান করি আমি বিরাট কোহলিকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে কোহলি এভিয়ান লেস বেঞ্চ লেকের পানির চাইতেও বিশ্বের এর চাইতেও হাজার গুণগত মানসম্মত পানি আছে যেটা তুমি কোনো টাকার বিনিময়ে কিনে খেতে পারবে না বিকজ তুমি হচ্ছে একটা অন্য ধর্মের মানুষ আপনারা অবাক হচ্ছেন যে আমি কোন পানির কথা বলতেছি এবং আপনারা যদি আমার সাথে চ্যালেঞ্জ নেন যে এভিয়ান লেস বেঞ্চ লেকের পানির চাইতে এই পানিটার গুণগত মান যদি হাজার গুণ উপরে না থাকে আমি এই মুহূর্তে আজকে থেকে আলোচনায় বন্ধ করে দেব আপনারা শুনে এটা তো অবাক হচ্ছেন যে আমি কোন পানির কথা বলতেছি এই পানি এই পৃথিবীতে আছে সেটি শুধুমাত্র আল্লাহ আল্লাহতালা মুসলমানদেরকে দিয়েছেন সেটি হচ্ছে জমজমের পানি আপনারা হয়তো অবাক হচ্ছেন যে জমজমের পানি এটা আবার বিশ্বের সবচেয়ে দামি এটা আমার কথা নয় জাপানের বিখ্যাত পানি নিয়ে গবেষণা করা বিজ্ঞানী তিনি বলেছেন পৃথিবীর সবচাইতে দামি গুণগত মানসম্মত পানি হচ্ছে জমজমের পানি এবং আমি আপনাদের আরও বেশি আশ্বস্ত করি এর চাইতেও ওয়ান গ্রেডের পানি আছে যা একবার পান করলে পৃথিবীর কোনো মানুষের দ্বিতীয়বার তৃষ্ণা থাকবে না সেটি হচ্ছে আমরা যখন এই দুনিয়া থেকে চলে যাব আমরা আমাদের প্রিয় নবীর হাত মোবারক থেকে যে পানিটা পান করবে সেটা হচ্ছে হাউজে কাউসারের পানি এই পানি একবার যে পান করবে তার জীবনের আর কখনো তৃষ্ণাই থাকবে না এখন আমার প্রশ্ন বলেন এই জমজমের পানি এবং হাউজে কাউসারের পানি বিরাট কোহলির হাজার কুড়ি টাকা থাকার পরেও এই পানি কি তার পক্ষে পান করা সম্ভব এটা কি তাকে অ্যালাউ করে কখনোই করে না এর জন্য আল্লাহ সোম্লাতালা পৃথিবীর সবচাইতে দামি নিয়ামতটুকু মুসলমানদেরকে দান করেছেন মুসলমানদেরকে আল্লাহ দিচ্ছেন কিন্তু আমরা মুসলমানরা অন্য মানুষদের লাইফস্টাইল দেখে অবাক হই তাদের লাইফস্টাইল দেখে আমরা আফসোস করি অথচ আমাদের উচিত ছিল ইসলাম ধর্মের মধ্যে যে শান্তি যে শিক্ষা যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নিয়ামত দেওয়া হয়ে যে আল্লাহর পক্ষ থেকে দামি নিয়ামত দেওয়া হয়েছে কিন্তু আমরা আল্লাহকে ভুলে গেছি আল্লাহর দেয়া সবচাইতে দামি জিনিস আমরা ভুলে যাই আল্লাহর দেয়া সবচেয়েতে দামি জিনিস আমাদেরকে আল্লাহ ফিরি ফিরি খাওয়াচ্ছেন আপনি বলেন তো এই যে এভিয়ান লেস বেঞ্চ লেকের পানি যদি আপনার কিনে খাইতে হয় তো আমি তো জীবনে খাইতে পারি নাই সাড়ে পাঁচ হাজার টাকা যদি হয় এক বোতল বা এক লিটার পানির দাম সেটা কি আমার মতো মানুষের পক্ষে খাওয়া সম্ভব বাংলাদেশের অনেক বড় লোকদের খাওয়াই তো অসম্ভব অথচ সেখানে আল্লাহ সুমানা তালা এই জমজমের পানি পৃথিবীর প্রত্যেকটা মানুষই মনে হয় কম বেশি খেয়েছে যারা হজে যায় ওনারা এসে আমাদেরকে ফিরি ফিরি দান করেন এবং এই পানিটা বিশ্বের অগণিত মানুষকে এই দুইশো কোটি মুসলমানদেরকে ফিরি খাওয়ানো হচ্ছে সোহান বেহান্দি আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জানাই যে রব্বে কারিম আমাদেরকে এত দামি নিয়ামত দিচ্ছেন আমরা আল্লাহর অকৃতজ্ঞ বান্ধা হয়ে যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে যেন ইসলামের উপরে পরিপূর্ণভাবে কবুল করে না